ধরে নিন আপনি একজন ভারতীয় নাগরিক, জন্ম এই মাটিতেই, কিন্তু একদিন হঠাৎ জানতে পারলেন এই দেশের চোখে আপনি অবৈধ। আপনার বাড়ি নেই, আপনার অধিকার নেই, আপনার কণ্ঠ নেই, কারণ আপনি প্রমাণ করতে পারেননি যে আপনি এই দেশের নাগরিক। এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। এটা হতে চলেছে NRC নামে সাইলেন্ট অস্ত্র দিয়ে। NRC অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, এক জাতীয় নাগরিক তালিকা, যেখানে প্রতিটি নাগরিককে প্রমাণ করতে হবে যে তিনি ভারতের বাসিন্দা এবং উনিশশো একাত্তর সালের আগে তার পূর্বপুরুষরাও ভারতে ছিলেন। এই প্রক্রিয়াটি প্রথম শুরু হয় আসামে। লক্ষ লক্ষ মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে বাদ পড়ে যায় এই তালিকা থেকে। বহু দরিদ্র গ্রাম অঞ্চলের মানুষ যাদের কাগজপত্র নেই, তারা আজকের দিনে ডিটেনশন ক্যাম্পে বন্দী। প্রশ্ন হচ্ছে, আমরা কি শুধুই কাগজের নাগরিক, নাকি এই দেশের প্রতি ভালোবাসা, শ্রম আর জীবন দিয়ে একজন ভারতীয় হওয়া যায়? দু হাজার পঁচিশ সালে বিহারে শুরু হয়েছে সার্ভে অফ রেসিডেন্সিয়াল সিটিজেন। যদিও সরকার বলছে এটি NRC নয়, কিন্তু বাস্তবে এটি সেই দিকেই অগ্রসর হচ্ছে। এখন সাধারণ মানুষ বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনার বাবা মায়ের জন্ম কবে ও কোথায়, আপনার জন্ম সার্টিফিকেট কোথায়, আপনার দাদা দাদির প্রমাণ আছে? বহু দরিদ্র মানুষ বলছেন, আমরা কি জন্মের সময় ক্যামেরা নিয়ে ঘুরেছিলাম? আমরা তো মাঠে, ঘরে, হসপিটালে জন্ম নিয়েছি। এটা শুরু বিহারে, কিন্তু শেষ কোথায়? পশ্চিমবঙ্গে, উত্তরপ্রদেশে, গুজরাটে। পশ্চিমবঙ্গ হলো এমন একটি রাজ্য যেখানে বহু উদ্বাস্তু পরিবার রয়েছে। পূর্ববঙ্গ থেকে আসা হিন্দু মুসলিম উভয়। NRC এলে এদের উপর ভয়ঙ্কর প্রভাব পড়বে। কল্পনা করুন, আপনার ঠাকুরদা উনিশশো পঁয়ষট্টি সালে বাংলাদেশ থেকে এসেছেন, তখন কোনো কাগজ ছিল না। আপনি এখন প্রমাণ করতে না পারলে আপনি নাগরিক নন। এটাই বাস্তব, আর এটা হতে পারে কোটি কোটি মানুষের সঙ্গে। মানব অধিকার লঙ্ঘন, ডিটেনশন ক্যাম্প, মানুষ পশুর মতো জীবনযাপন করছে, খাবার নেই, চিকিৎসা নেই, বিচার নেই। দরিদ্র মানুষের শাস্তি, যারা পড়তে জানে না, কাগজপত্র নেই, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বিভাজনের রাজনীতি, NRC হিন্দু মুসলিম, বাঙালি বিহারি, শহরে গ্রামের মধ্যে বিভাজন তৈরি করছে। কাগজপত্র কখনো দেশপ্রেমের প্রমাণ নয়। একজন কৃষক, একজন শ্রমিক, যিনি সারা জীবন এই দেশের জন্য কাজ করেছেন, তার ভালোবাসা কি শুধু একখানা কাগজের উপর নির্ভর করবে? জাতীয় সংবিধান বলে we the people of India, যেখানে ধর্ম, জাত, ভাষা, যেখানে নাগরিকত্ব নির্ধারণ হয় না। আসামে NRC চালু করে দেখা গেল উনিশ লক্ষ মানুষ বাদ পড়েছে, তাতে তেরো লক্ষই হিন্দু, ছয় লক্ষ মুসলিম। অর্থাৎ NRC কারোর পক্ষে কাজ করেনি, বরং সাধারণ গরিব মানুষ চূড়ান্ত ক্ষতির মুখে পড়েছে। আজও আসামে NRC র নাম শুনলে মানুষ ভয় পায়। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বহু আন্দোলনের ভূমি। এই মাটি হরিচাঁদ, গুরুচাঁদ ঠাকুর থেকে শুরু করে কবিগুরু মানবতার বার্তা বহন করে চলেছে। আমরা যেমন বিভেদের রাজনীতিকে রুখে দাঁড়াই, NRC মানে শুধু নাগরিক তালিকা নয়, NRC মানে দাঙ্গার বীজ, অশান্তির অস্ত্র। NRC বাতিল হোক, এই দাবিতে আমাদের আওয়াজ তোলা উচিত, কারণ আমাদের সন্তানদের ভবিষ্যৎ এই মাটিতেই গড়ে উঠুক, কাগজ নয় হৃদয়ে। এই দেশটা কাগজে গড়ে ওঠেনি, এই দেশ গড়ে উঠেছে কৃষকের ঘামে, মায়ের চোখের জলে, শহীদদের রক্তে আর শ্রমিকের কণ্ঠে গাওয়া জাতীয় সঙ্গীতে। NRC যদি ভালোবাসার প্রমাণ চায়, তাহলে সেটাকে বাতিল করাই আমাদের একমাত্র পথ। তাই চলুন সত্যকে ছড়িয়ে দিই, যাতে আগামী প্রজন্ম জানে আমরা নীরব ছিলাম না। এই ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন NRC নিয়ে আপনার মতামত কি, শেয়ার করুন যেন সবাই জানতে পারে আমাদের কণ্ঠ থেমে নেই।